আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ কিন্তু অনেক ভোর ভোর উঠে গেছি, আকাশটা বেশ পরিষ্কার থাকায় তেমন একটা বোঝা যাচ্ছে না। এখন কিন্তু আনুমানিক সাড়ে চারটা কি পৌনে পাঁচটা বাজে। আর এদিকে আমি রান্নার তোড়জোড় শুরু করেছি, আর অধিকাংশ রান্নাই আমার হয়ে গেছে। এখানে আমি প্রেশার কুকারে খিচুড়ি রান্না করে নিয়েছি, আর মুরগির মাংস করেছি, আর সালাদ কুটে নিচ্ছিলাম, আর একটা শাক বা সবজি মতো রান্না করে নিচ্ছি। তো এত সকাল সকাল রান্না বাড়া শেষ করতে করতে আমার কিন্তু অলমোস্ট সাতটা বেজে গেছে। এখানে আমি মগে গত রাতে মেথি ভিজিয়ে রেখেছিলাম। ইদানিং একটু মেথি খাওয়ার চেষ্টা করছি, মেথি খেলে নাকি এর অনেক উপকারিতা আছে। তো মেথি ভেজানো পানিটা তো খেয়ে নিয়েছি, তার প্রায় আধা ঘন্টা মতো পরে সেই পানির সাথেই আমি এক চামচ মতো আদা দিয়ে আর মেথির সাথে মিক্স করে এই পানিটাকে আমি তিন মিনিট ফুটিয়ে ঠান্ডা করে কুসুম গরম করে নিব। আর সেই পানির সাথে এক চামচ ইসবগুলের ভুসি, দুই চামচ লেবুর রস মিশিয়ে কুসুম কুসুম গরম আমি খেয়ে ফেলব। সকাল সকাল রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করে পরিবার পরিজন সকলকে নিয়ে এখন একসাথে আল্লাহর নাম স্মরণ করে বের হয়ে পড়েছি বাসা থেকে। পরিবার পরিজন বলতে কিন্তু শুধু রক্তের সম্পর্ক বা আত্মীয়কেই বোঝায় না, আমাদের আশেপাশে আমরা যাদেরকে প্রতিবেশী বলি, যাদেরকে যাদের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে ওঠে, তারাও কিন্তু আমাদের পরিবারেরই অন্তর্ভুক্ত। তবে এক একজনের কাছে এক একটা পরিচয় বা এক একটা সম্পর্কের সংজ্ঞা কিন্তু এক এক রকম হয়ে থাকে। যাই হোক, আমরা কিন্তু চোদ্দো পনেরো জনের একটা গ্রুপ করে যাচ্ছি। আর পথে কিছু দূর যেতে না যেতেই আমাদের গ্রুপ থেকে দিয়ে দিল আমাদের জন্য সকালের নাস্তা। এখন বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটু যশোরের বাহিরে। যশোরের বাহিরে বলতে যশোর থেকে বেশ খানিকটা দূরে আমরা যাচ্ছি ঝিনাইদহ শহরের ঝিনাইদহের একটা খুব পরিচিত বা পপুলার পার্ক বা কি বলবো picnic স্পট যেটাই বলেন না কেন, যেটা এখন most viral Johan dream holiday park. Jhenaidah সদরে অবস্থিত। তো যাই হোক, আমরা যাচ্ছি সেদিকে। আমার বাচ্চাদের কিন্তু এটা প্রথম একটা লং জার্নি ছিল। এর আগে কখনো এরকমভাবে লং জার্নি করে ওরা কোথাও picnic স্পটে যায়নি। তো আমরা কথা বলতে বলতে সেখানে চলে এসেছি। আর যেহেতু দিনটি ঈদের পর আর ছুটির দিন ছিল, সেহেতু খুব বেশি ভিড় ছিল। এত ভিড় ছিল, আমরা যদি জানতাম ভুলেও আসতাম না। তো আমরা পিঁপড়ে লাইন ধরে সারি সারি গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। তো ওই যে দূর থেকে দেখা যাচ্ছে জোহান ড্রিম ভ্যালির গেট বা মেন গেট, ওখানে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ ভিড়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো প্রায় তিন থেকে চারশো শুধু বাসই এসেছিল। অনেক কষ্ট মষ্ট করে টিকিট ম্যানেজ করে ঢুকে পড়েছিলাম ঠিকই, কিন্তু বসার জায়গা কিন্তু খুব একটা মিলছিল না। শেষমেশ অনেক চেষ্টার পরে একটা ছোটোখাটো বসার জায়গা কোনো মতে ম্যানেজ করেছি, করতেই হতো। এই যে আমার পুটুলি বাবাটা, ওর যে সেদিন এত বেশি কষ্ট হয়েছিল সেটা বলে বোঝানো না। ওকে দেখে আমার অনেক বেশি খারাপ লাগছিল যে বেড়াতে এসেছি ঠিকই, কিন্তু এভাবে বাচ্চাদেরকে কষ্ট দিয়ে কখনোই আমি কোথাও বেড়াতে যেতে চাই না। তো যাই হোক, চলে এসেছি, বাকি বাচ্চারা এনজয় করছে। আর এই যে সামনে রান্না বাড়ার কাজ চলছে, বাচ্চাদের যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে ওখানে সবগুলোই ট্রাই করার চেষ্টা করেছিল। তবে বাচ্চাদের হাতে যেহেতু ফোন দিয়েছিলাম, বাচ্চাদের হাতে না ওদের বাবার হাতে ফোন দিয়েছিলাম, তো যেসব অ্যাক্টিভিটিস করেছে, আর তিনি যেহেতু ক্যামেরায় অদক্ষ, পটু না, দক্ষ হাতে করতে গেলে একটু সুন্দর করে করতে হতো। তো যাই হোক, একটা ফুটেজে সুন্দর মতো করতে পারিনি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো যতটুকু পেরেছে সেখান থেকে ছোট ছোট ক্লিপ কিছু শেয়ার করেছি। আর তেমন একটা রাইড বাচ্চারা চড়তেও পারেনি, বললাম না অনেক বেশি ভিড় ছিল, তো যার কারণে দুই একটা রাইড চড়েছে মাত্র, আর বাকিগুলো ভিড়ের জন্য ওরা চলে এসেছে। আর এদিকে আমাদের দুপুরের খাবার সার্ভ করা হয়েছে। এখানে আমরা দুপুরের খাবার টাবার খেয়ে ওরা চেষ্টা করেছিল আরও কিছু রাইড কভার করার, কিন্তু সেটা সম্ভব হয়নি। অবশেষে আইসক্রিম খেতে খেতে চলে এসেছে, আর আমার জন্যও একটা আইসক্রিম নিয়ে এসেছে। আমি গিয়েছিলাম একেবারেই নামমাত্র, ওখানে গিয়ে আমার একটুও লাভ হয়নি, বরঞ্চ আরও কষ্টই হয়েছে। আর এদিকে দেখতে দেখতে দিন শেষ, বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যা হতে চলল। তো আমাদেরও ফেরার পালা। সকলকে একত্রিত হওয়ার স্থানে আমরা অপেক্ষা করছি।
তো যাই হোক, দিন গড়িয়ে সন্ধ্যা, কি দিয়ে কি দেখেছি কিছুই জানি না। যাওয়ার আগে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক কিছু আশা করে গিয়েছিলাম, কিন্তু পুটুলি বাবার সাথে থাকায় ওকে নিয়ে সেইভাবে কোনো কিছু দেখাই সম্ভব হয়নি। তবে ফেরার পথে খুব একটা বেশি মজা হয়েছিল। আমরা এখানে এসে দেখি আমাদের গ্রুপের সবাই গোল হয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। এখানে একটা বালিশ খেলার আয়োজন করেছিল। যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল। আমাদের ভলেন্টিয়ার কিন্তু তার সুদক্ষ চোখ দ্বারা আমাদের প্রত্যেককে মনিটরিং করছিল। অনেক মজা হয়েছিল লাস্ট পার্টে। আমি যেহেতু সারাদিন কোনো অ্যাক্টিভিটি করতে পারিনি, সারাটা সময় শুধু পুটুলি বাবাকে নিয়ে বসেছিলাম। ওর শরীরটাও ওখানে গিয়ে গরমে, প্রচণ্ড গরমও পড়েছিল, সে কেয়ার করা সবার আগে তো বাচ্চাকেই টেক কেয়ার করতে হবে। তো যাই হোক, মন খারাপ করব না, আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ আগামীতে কোনো একটা সময় আবার যাওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আর এমন একটা সুন্দর পরিবেশ বিকালে, আর সেই পরিবেশে বালিশ খেলা, এটা বেশ জমে গিয়েছিল। তো দেখতেই পেলেন আমি ফোর্থ হয়ে আউট হয়ে গেলাম। এখন আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড সে খেলছে, তো থার্ড আন্টিও আউট হয়ে গেল। আর এই যে ফার্স্ট আর সেকেন্ড, দেখা যাক কে হয়। শেষমেশ আমাদের ছোট ভাইটাই জিতে গেল, ওর জন্যে কংগ্রাচুলেশনস। নিশ্চয়ই বাড়িতে ফিরে তোমাকে একটা সুন্দর গিফট দেওয়া হবে এবং সেকেন্ড আর থার্ডকে সান্ত্বনা পুরস্কারও দেওয়ার ব্যবস্থা আছে। যাই হোক, অনেক মজা হলো, অনেক ফান হলো। ভিডিওটা যদি আপনি এখন পর্যন্ত দেখে থাকেন, ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর যদি এই ধরনের ভিডিও সামনে আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আল্লাহর নাম স্মরণ করে বাড়ির পথে রওনা হয়েছি। আজকের ভিডিওটা আর লম্বা করছি না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।